Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব চব্বিশে এপ্রিলের karmasanskriti পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে পূর্ব বর্ধমান জেলা আদালতে নিয়োগ। তো এখানে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে চৌঠা মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। তোমরা বিস্তারিত পাবে S T P S dot double slash Purba Bardhaman dot D courts dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একাশিটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেরোই মে দু হাজার চব্বিশ দুপুর তিনটের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash Purba Bardhaman dot D courts dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে সৈনিক স্কুল সাঁতরায় নিয়োগ। তো এখানে বলা হয়েছে ট্রেন গ্র্যাজুয়েট টিচার ও ওয়ার্ড বয় পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পাঁচটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Sainik Santra dot ORG dot in. Next দেখো বলা হয়েছে Defence Research and Development Organisation. এখানে গ্র্যাজুয়েট ও অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একচল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot DRDO dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে এক্স সার্ভিসম্যান কন্ট্রিবিউটরি হেলথ স্কিমে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ দুপুর দুটোর মধ্যে। বিস্তারিত পাবে triple W dot dot ECHS dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে Nuclear Power Corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চারশোটি। যোগ্যতা বলা হয়েছে বিই বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং গেট পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot NPCIL's careers dot co dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে এক হাজার একশো তেত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash ACCR dot Indian railways dot gov dot ইনে।
নেক্সট দেখো বলা হয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারশো নব্বইটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot A I dot AERO. Next দেখো বলা হয়েছে সৈনিক স্কুল বিজাপুরে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে চৌঠা মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot S dot S S S B J dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিন হাজার সাতশো বারোটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সাতই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে আটশো একষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S C C R dot Indian railways dot gov dot in. Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিরিশটি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ বিকেল তিনটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে নেভাল ডকইয়ার্ডস মুম্বাই নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশো একটি। যোগ্যতা বলা হয়েছে আইটিআই। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash registration India dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ঝাড়খণ্ড হাইকোর্টে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারশো দশটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Jharkhand high court dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে আরপিএফ সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারশো বাহান্নটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে আরপিএফ কনস্টেবল এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চার হাজার দুশো আটটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফ্যাশন টেকনোলজিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে কুড়ি মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash N I F T dot AC dot ইনে। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে এআই এয়ারপোর্ট সার্ভিসেস লিমিটেডে চারশো বাইশ কর্মী। তো এখানে বলা হয়েছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের অধীনস্থ সংস্থা এআই এয়ারপোর্ট সার্ভিসেস লিমিটেডের মাধ্যমে চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দরে utility agent cum ramp driver ও হ্যান্ডিম্যান এবং হ্যান্ডিম্যান পদে চারশো বাইশ জন নিয়োগ করা হবে তিন বছরের চুক্তির ভিত্তিতে। তো এখানে বয়স হতে হবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ অনুযায়ী আঠাশ বছরের মধ্যে। ওবিসিরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে utility agent cum ramp driver পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। ভারী মোটর ভেহিকেল চালানোর বৈধ লাইসেন্স লাইসেন্স থাকা আবশ্যক হবে। এই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A I A S L dot ইনে। তো এখানে দোসরা মে দু হাজার চব্বিশ তারিখ সকাল নটা থেকে দুপুর বারোটা বারোটা ও হ্যান্ডিম্যান এবং হ্যান্ডিম্যান পদে চৌঠা মে ঠিক সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ইন্টারভিউ হবে। নেক্সট দেখো বলা হয়েছে আরপিএফে চার হাজার দুশো আট কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা কলকাতা, মালদা, শিলিগুড়ি সহ দেশের একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দ্বারা ও রেলওয়ে স্পেশাল প্রোটেকশন ফোর্সে কনস্টেবল এক্সিকিউটিভ পদে চার হাজার দুশো আটজন নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে চোদ্দোই মে দু হাজার চব্বিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় উচ্চতা কমপক্ষে একশো পঁয়ষট্টি সেমি, বুকের ছাতি না ফুলিয়ে আশি সেমি এবং ফুলিয়ে পঁচাশি সেমি। তপশিলি সম্প্রদায়ের ছেলেদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে একশো ষাট সেমি হতে হবে আর মেয়েদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে একশো সাতান্ন সেমি। তো এখানে বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় triple W dot R R B Kolkata dot gov dot ইনে, মালদা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় triple W dot R R B Malda dot gov dot ইনে এবং বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিভিন্ন জায়গার ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে নেভাল ডকইয়ার্ডসে তিনশো এক অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে নেভাল ডকইয়ার্ডস মুম্বাইতে fitter, electrician, machinist, mechanic, diesel ও electronics mechanic, shipyards, steel welder, gas and electronics mechanic, machine tool maintenance এই সমস্ত বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে। তো এখানে বয়স হতে হবে আঠেরো বছর ও অপেক্ষাকৃত কম ঝুঁকিপূর্ণ ট্রেডের ক্ষেত্রে চোদ্দো বছর। দরখাস্ত করতে হবে নয় মে দু হাজার চব্বিশ রাত এগারোটা পঞ্চাশের মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ফিটার পদের জন্য ফিটার ট্রেডে আইটিআই পাস হতে হবে। ইলেকট্রিশিয়ান, মেকানিক, ইলেকট্রনিক্স এবং শিপইয়ার্ডস এই সমস্ত বিভিন্ন ট্রেডের ক্ষেত্রে কিন্তু আইটিআই পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash registration dot I N D dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে একাশি ফিশারি এক্সটেনশন অফিসার। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের ফিশারি অ্যাকোয়ার্স এবং জলজ সম্পদ এবং ফিশিং হারবার বিভাগের অধীনে ফিশারি এক্সটেনশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসার পদে সেজন নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তেরোই মে দু হাজার চব্বিশ দুপুর তিনটের মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিশারি সায়েন্সের বিষয়ে চার বছরের ব্যাচেলার ডিগ্রি কোর্স পাস হতে হবে। পশ্চিমবঙ্গের ফিশারি এবং অ্যাকোয়ার্স এবং জলজ সম্পদ এবং মৎস্য বন্দর এই সমস্ত বিভিন্ন বিষয় সম্পর্কিত জ্ঞান থাকা আবশ্যক। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash P S C dot W B dot gov dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ একশো ষাট টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে কালিম্পং জেলা আদালতের সাঁইত্রিশ কর্মী। তো এখানে বলা হয়েছে কালিম্পং জেলা আদালতের অর্ডারলি এবং অফিস পিয়ন এবং ফেমাস এবং লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং সার্ভার এবং স্টেনোগ্রাফার এই সমস্ত বিভিন্ন পদে সাঁইত্রিশ জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে সতেরোই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। তো এখানে অর্ডারলি, অফিস পিয়ন এবং গ্রুপ ডি পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বেসিক কম্পিউটার জানা থাকলে ভালো হয়। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। Lower divisional clerk group C পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। কম্পিউটারে ভালো টাইপিং করতে জানতে হবে। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। প্রসেস সার্ভার পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং কম্পিউটারের জ্ঞান জানলে ভালো হয়। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Kalimpong courts recruitment দু হাজার চব্বিশ ডট ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে দিতে হবে তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের চারশো বাহান্ন সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা মালদা, শিলিগুড়ি সহ দেশের একুশটি railway railway protection force ও রেলওয়ে স্পেশাল প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর পদে চারশো বাহান্ন জন জন নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। তপশিলি প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় triple W dot R R B Kolkata dot gov dot ইনে, মালদার বেলায় triple W dot R R B Malda dot gov dot ইনে, এরকম বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিভিন্ন জায়গার ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো এখানে প্রার্থী বাছা হবে তিনটি ধাপে: কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, শারীরিক সক্ষমতা ও শারীরিক মাপজোকের পরীক্ষা। তো তোমরা আরও অতিরিক্ত বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় ওয়ার্কস ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Ircons International and Services Limited works engineer এবং সিভিল পদে চারজন নিয়োগ করা হবে। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ হলেও পরবর্তীতে তা বাড়তে পারে। যোগ্যতা বলা হচ্ছে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের পূর্ণ সময়ের পূর্ণ সময়ের গ্র্যাজুয়েট বা ডিগ্রি পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ অনুযায়ী তিরিশ বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট কাগজের এই ওয়েবসাইটের থেকে ডাউনলোড করে নেবেন triple W dot Ircon dot ORG. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে আণবিক শক্তি বিভাগে জুনিয়র রিসার্চ রিসার্চ এবং ফেলো নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের আণবিক শক্তি বিভাগের অধীন ভ্যারিয়েবলস এনার্জি এবং সাইক্লোট্রন সেন্টারে জুনিয়র রিসার্চ ফেলো পদে বেশ কিছু ছেলেমেয়ে নিয়োগ করবে। প্রার্থীদের অবশ্যই সিএসআর এবং ইউজিসি নেট পরীক্ষায় পাশ করতে হবে। দু হাজার চব্বিশ সালে আগস্ট মাস পর্যন্ত বৈধ গেট পরীক্ষায় স্কোর কার্ড থাকতে হবে।
দরখাস্ত ইমেল করতে হবে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে এই ইমেল I এই মেল আইডিতে J R F at the rate V E C C dot gov dot ইনে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ এমএসসি এবং তিন বছরের বিএসসি ও দু বছরের এমএসসি বা চার বছরের বিএসসি, এই সমস্ত বিভিন্ন বিষয়ের ডিগ্রি কোর্স পাশরা কিন্তু এখানে আবেদনযোগ্য। তো তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot V E C C dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সৈনিক স্কুল বীজপুরে শিক্ষাকর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে সৈনিক স্কুল বীজপুরে দশজন ছেলেমেয়ে নিয়োগ করবে। দরখাস্ত পাঠাতে হবে চৌঠা মে দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে এলডিসি পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, প্রতি মিনিটে চল্লিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। ওয়ার্ড বয় পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, কোনো আবাসিক বা পাবলিক স্কুলে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে নার্সিং সিস্টার পদের জন্য নার্সিং বিষয়ে ডিপ্লোমা বা জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারিং পাশ হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot triple W dot S S S B J dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল চব্বিশে এপ্রিলের karmasanskriti পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।